রোড বেগার, এটা নিরাপদের জন্য লাগানো দরকার। নিরাপদ আমরা সকলে বুঝি, সড়ক বলেন, প্রত্যেকটি জায়গার মধ্যে বিল্ডিং বলেন, আমরা বুঝি যে আমাদের নিরাপদ লাগবে, নিরাপত্তা লাগবে। আমরা নিরাপদ হলে সব কিছুই নিরাপদ থাকবে। আর নিরাপত্তা দেওয়ার দায়িত্ব হচ্ছে রাষ্ট্রের, জনপ্রতিনিধির। কিন্তু এই যে এই রোডের মধ্যে নিরাপত্তা নামের যে একটা রোড ব্রেকার দিয়ে একদম চার পাঁচটা একসাথে দিয়ে দেওয়া হচ্ছে, এটা কোন ধরনের নিরাপত্তা আমি বুঝি না। আমি বুঝতে চাই এই জিনিসটা যে রোড ব্রেকার ঠিক আছে একটা, কিন্তু সেখানে দুইটা হোক, তিনটা হোক, এই পাঁচটা পর্যন্ত রোড ব্রেকার দিতে হবে এমন কোনো রাষ্ট্রের আইন আছে কি না, আদৌ কোনো সংজ্ঞায় কিংবা নিরাপত্তা আইনে এতগুলো রোড ব্রেকার একই সাথে একই জায়গায় আছে কি না আমার মনে হয় না। তার চেয়ে বরং যখন আমরা গ্রামীণ অঞ্চলে, তো গ্রাম অঞ্চলে ঢুকি, যেই পথগুলো সরু সরু আছে, ওখানে যে বাড়ির ভিটা আছে, ভিটা পরিমাণ জায়গা দখলবাজি যেভাবে করে, যে এটা এতটুকু পর্যন্ত এতটুকু আমার জায়গা, সেই জন্য ও পাশে একটা দিলাম, এ পাশে একটা দিলাম, এইটা কোন ধরনের রোড ব্রেকার বা নিরাপত্তা, সড়ক নিরাপত্তা আইন করেছে, আমার বোধগম্য হয় না, আমার জানাও নেই। সামনে আমি আপনাদেরকে একটু দেখাবো। সামনে এখানে আপনি দেখেন, এই জায়গা থেকে এখানে আপনাদেরকে দেখাই, এখানে তিনটা, এক, দুই, তিন। আমি আর একটু সামনে যাই, সেখানেও তিনটা। এভাবে করে আমি মোটামুটি এখন পর্যন্ত প্রায় 20টার উপরে আমি ক্রস করে এসেছি। গাড়ি চালানো সবার নিরাপত্তা, সেটা আমরা সকলেই বুঝি, সকলেই বুঝি। আমাদের নিরাপত্তা দরকার, কিন্তু এভাবে নয়। দেখেন, একটা, দুইটা, তিনটা।
সমস্যা নাই, সকলের জানার জন্য বা এটা যেটা করে বাটি যে বাড়ি ভিটা ভাগ করে দেওয়ার মতো স্থাপনা। আগে তো আমরা দেখতাম ছোট ছোট পিলার দিয়ে বাড়ি যে সীমানা থাকে ওইটাকে নির্ণয় করে রাখা হয়, ওইটাকে চিহ্নিত করা হয়। এখন দেখি একদম রোড পর্যন্ত সেটাকে কি করে রাখা হয়, যে আপনার চিহ্নিত করে রাখা হয়। আর যে রোডের গ্রামীণ অঞ্চলে, গ্রাম অঞ্চলে যেই রোডের রোড ব্যাগারগুলো দেওয়া হয়, এগুলো মোটামুটি কমসে কম এই যে এটাকে কি বলে আপনার প্রায় 6 ইঞ্চি 7 ইঞ্চি পর্যন্ত দেওয়া হয়। এটা আমরা যখন গাড়িটাকে স্লো করে ওইটার উপর উঠাতে চাই, ওইটা আর উঠতে চায় না। তো আশা করি প্রিয় দর্শকেরা বা ভাইয়েরা আমার, আপনারা বুঝতে পেরেছেন বিষয়টা কি বোঝাতে চাচ্ছি। রোড ব্যাগার দেন, কিন্তু অন্ততপক্ষে সেটা যেন আমাদের যারা রাস্তায় চলাচল করি, চলাফেরা করি, তাদের মধ্যে কি থাকে, তাদের মধ্যে আর আপনাদের মধ্যে একটা বোঝাপড়ার মধ্যে হয়। এত উঁচু একদম ইয়া করে দিতে না দিয়ে সামান্যটুকু দিলেও তো আমার মনে হয় বেটার হবে। সকলে এটা নিরাপত্তার জন্য এবং সকলের সুবিধার জন্য চিন্তা করে দেওয়া উচিত, আমি এটা মনে করি।